জুলুম ফেসিবাদ সরকার করে বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী দল বিএনপিকে কোণঠাসা করে রাখতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রহমতে ফেসিস্ট হাসিনা সরকার কোণঠাসা বিএনপিকে করতে যে নিজে কোণঠাসা হয়ে বাংলাদেশ থেকে বিতর্ক অবস্থায় ভাবে দূর হয়ে ইন্ডিয়ান যে পলাতক ভাবে রয়েছে বন্ধুরা আমার। তাই আমি সাধারণ পাবলিক এবং বিএনপি নেতাকর্মীকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ ষোলোই ডিসেম্বরে যে জাতীয় নির্বাচন ডাক দিতে যাচ্ছে, সে ডাকে সাড়া দিয়ে সদর থানা বিএনপি আমরা জাতীয় নির্বাচন, উপজেলা নির্বাচন এবং স্থানীয় নির্বাচনে বিএনপির ক্যান্ডিডেটকে জয়যুক্ত করব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপোষের নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী আমাদের মা জননী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এখানে উপস্থিত হয়ে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।